উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উদ্বিগ্ন হাসপাতাল কর্তৃপক্ষ। একাধিকবার শিলিগুড়ি পুলিশ কমিশনারেট ও স্বাস্থ্য দপ্তরের দ্বারস্থ হলেও কোনো লাভ হয়নি। এমতো অবস্থায় হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সমস্যায় পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। সোমবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দেব, মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন, হাসপাতালের সুপার সঞ্জয় মল্লিক, অধ্যক্ষ ইন্দ্রজিৎ সাহা, ডিন সন্দীপ সেনগুপ্ত সহ বিভাগীয় প্রধানরা।
দেখুন, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির মিটিং ছিল এবং সেই মিটিংয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের কীভাবে আরও উন্নয়ন করা যায়, এখানকার যে পেশেন্টরা রয়েছে তাদের কী করে আরও ভালো করে রাখা যায়, তো সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আর আমি দু তিনটে বিষয় বলেছি, যেমন এর আগের মিটিংয়ে আমি বলেছিলাম যে এক তো মর্গে যে সমস্যাটা, সেখানটাতে সাধারণ যে গরিব পেশেন্টরা আসে তাদের হয়তো বাড়ির লোক মারা গেছে, তারপর তার পোস্টমর্টম করতে হবে, সেই সময়তে একটা টাকা দাবি করা হয় সেখান থেকে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম টাকা, তো তাদের পক্ষে দেওয়া সম্ভব হয় না। তো সেই বিষয়টা যাতে ধীরে ধীরে বন্ধ হয় সেই বিষয়টা বলেছি। এরপরের থেকে যাতে এই ধরনের অভিযোগ না আসে। কিছু কিছু পেশেন্ট এখানটা মারা যায়, গরিব মানুষ, তারাও যাতে এখান থেকে তাদের ডেড বডি সেটা যাতে নিজেদের বাড়িতে নিয়ে যেতে পারে সেজন্য এখান থেকে কিছু ব্যবস্থা করা, সেটাও অলরেডি তারা করেছেন। গত মাসে তিন চারটে এরকম কেস এসছে, সেগুলো এখান থেকে আর কেসের টাকাতেই সেটা পাঠানো হয়েছে। এবং এর সাথে সাথে এই যে গোটা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ জুড়ে যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা, সেটা আমরা বলেছি। এবং এখানে যে সুপার স্পেশালিটি ব্লক হয়েছে সেটা কিন্তু কেন্দ্র সরকারের টাকাতেই হয়েছে এবং সেটাতে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা পিএমএসএসওয়াই এই কথাটা ওই বোর্ডের মধ্যে লেখা হয়েছে, সেটা কিন্তু এখনও পর্যন্ত লেখা হয়নি। গত মিটিংয়েও আমি বলেছিলাম, আজকেও বলেছি যে এই লেখাটা যদি খুব তাড়াতাড়ি লেখা হয়ে যায় তাহলে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বা যে স্কিমে টাকাটা আসছে সেই স্কিমের কথা কিন্তু সাধারণ মানুষ জানতে পারবে না। কেন্দ্র সরকার এত কোটি টাকা খরচ করে এই সুপার স্পেশালিটি ব্লক তৈরি করে দিল, অথচ তার কোনো উল্লেখ এখানটাতে নেই। সেই বিষয়টাও আমি বলেছি, এরা বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব সেই কাজগুলো করে নেবে। আমরা চাই যে এখানকার আরেকটা বিষয় উঠে এসেছে, এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজের যে জমি, সেই জমির একটা মিউটেশনের ব্যাপার আছে। দীর্ঘদিন ধরে এই মেডিকেল কলেজ রয়েছে, কিন্তু এখনও পুরো মিউটেশনের কাগজপত্র সার্টিফিকেট সেগুলো হয়নি, সেটা যদি খুব তাড়াতাড়ি হয়ে যায়, এই বিষয়গুলো আজকে মিটিংয়ে আলোচনা হয়েছে।
আর অন্য কোনো বিষয় উঠেছে, মানে চিকিৎসা পরিষেবা অবহেলা?
চিকিৎসা পরিষেবার অবহেলা সেই বিষয়গুলো তো থাকেই এখানটাতে। তবে অনেকেই ভালো ডাক্তারবাবুরাও আছেন, তারাও বললেন যে একটা এই ধরনের বানারহাটের পেশেন্ট রয়েছে, এ দীর্ঘদিন সেই মার্চ মাস দু হাজার বাইশের মার্চ থেকে ভেন্টিলেটরে ছিলেন, এখন সেই পেশেন্ট সুস্থ হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরে হয়তো সেই পেশেন্টকে ছেড়ে দেওয়া হবে এখান থেকে। তো এটা একটা ভালো খবর। কিন্তু তাও এখানকার ওপিডিতে অনেক পেশেন্ট আসেন প্রতিদিন, সেই পেশেন্টরা বিভিন্ন ডিপার্টমেন্টের চিকিৎসা করান, অনেকে ভর্তি হন, তাদের যাতে একটা ভালো পরিষেবা থাকা থাকে।